আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি বই নিয়ে আসছি। বইটির নাম হচ্ছে তাওবাতুন নাসুহা, খাঁটি তওবা। তো এভাবে আমরা মাঝে মধ্যে বই পড়ি, পড়ার পরে রিভিউ দেওয়ার চেষ্টা করি, কারণ আসলে বই পড়াতে উৎসাহ করলে এটা ভালো। বই পড়লে অবশ্যই অনেক ধরনের জ্ঞান অর্জন করা যায়। তো আজকের বই থেকে একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করব। আর ঘটনাটি হচ্ছে এক যুবকের ঘটনা। তো লেখক এভাবে বলছেন যে ওই ছেলের সাথে ওনার হচ্ছে ভার্সিটিতে লাস্ট দেখা হয়েছিল। ভার্সিটি থেকে বের হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে ছেলেটা ওনাকে কল দেয়। কল দেওয়ার পরে উনি বললেন যে, ওই ছেলে বললো যে ওনাকে যে আপনি আমার সাথে একটু দেখা করেন, রিসেন্টলি যত তাড়াতাড়ি সম্ভব পারা যায়। তো উনি কী করলেন, বলে যে আমি তো আপনার এলাকায় বাসা চিনি না, তাইলে আমাকে একটু কল দিয়েন, নক দিয়েন, কীভাবে আসতে হবে বলে দিয়েন। তখন উনি ওনার বাইকে দিয়ে নিলেন, ওই ছেলেটা নিল ওনাকে, ওই যে লেখককে। তো উনি যাওয়ার পরে দেখতে পেলেন যে ছেলেটা বিছানা থেকে উঠতে পারতেছে, হ্যাঁ, তো বিছানা পারছে না, তো স্তব্ধ হয়ে গেলে কি অবস্থা, সে সালাম দিয়ে উঠাটা করছে কিন্তু পারে না। পরে সে বললো এভাবে, স্টোরিটা সম্পূর্ণ বললো, বলার পরে বললো যে আমার তো এই অবস্থা, তখন মাঝে মধ্যে মাথা ব্যথা করতো এবং এক পর্যায়ে বেশি মাথা ব্যথা করছিল, তখন আমি মেডিকেল আসছিলাম। তো তিনি বললেন, হায় হায়, কী বলে, তুমি না বললা যে বাড়ি গাড়ি সব করবে, চাকরি করে? সে বললো যে চাকরি করছিলাম, শুরু করেছিলাম, বাট পরবর্তীতে আমার একটা সমস্যা হয়ে যায়, এই যে বললাম, টিউমার হয়ে যায়। টিউমারটা ডাক্তার তখন সবাই, বোর্ডের সবাই বললো যে তোমার টিউমার অপারেশন করতে হবে, অপারেশন করে সরাতে হবে, মাথার খুলি সরাতে হবে, খুলি সরে তারপরে এটা সরিয়ে প্রতিস্থাপন করবো আবার আমরা খুলি, মানে খুলিটা আবার প্রতিস্থাপন করতে হবে, তখন তোমার এটা পুরোপুরি ভালো হবে। যাই হোক, শেষ পর্যায়ে সে তার বাবাকে কল দিল, তখন সে দেশে চিকিৎসা করা নাই, তখন চিন্তা করলো বাবাকে কল দিই। তারপর সে তার বাবাকে কল দিল, বাবাকে কল দিয়ে আনলো। আনার পরে বাবা তো আশ্চর্য, শুধু ইন্না লিল্লাহ পড়তেছেন বারবার। তখন সে বলল যে, ইন্না লিল্লাহ বলার পরে বললেন যে ঠিক আছে, তুমি কষ্ট পেও না, তোমার ভাইয়ের মতো আমি তোমাকে আমেরিকাতে নিয়ে চিকিৎসা করাবো। তখন সে কী করলো, ভাইয়ের কাছে, সেও চিন্তা করলো, বাবা তো কেঁদে বুক ফাটাচ্ছে, কারণ আমেরিকাতে ভাই থাকে, সেও ক্যান্সারে ভুগতেছে, সেও উন্নত চিকিৎসা করতেছে, আর ওদিকে ছেলে খালেদ, সে কিছুদিন আগেও অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন এই চিন্তা করে তারপর তাকে আমেরিকা নেওয়া হলো। নেওয়ার পরে যখন ডাক্তাররা রিসেন্টলি পরীক্ষা নিরীক্ষা করে পরে অপারেশন দিয়ে দিলেন। অপারেশন হওয়ার পরে দেখলো যে তার মাথা একটু নরম লাগতেছে, যে ছেলেটা হচ্ছে অসুস্থ। তখন সে চিকিৎসা, মাথা খালি খালি লাগতেছে, তখন বললো ডাক্তারকে, এগুলো কিসে বলছে? ডাক্তার বললো, 6 মাস পরে তোমার এটা সরানো হবে, কারণ এখন তোমার খুলিটা সরিয়ে ফেলছি আমরা। তখন তার আস্তে আস্তে সে একটার পর একটা রোগ মানে তৈরি হচ্ছে তার শরীরে। একদিন হচ্ছে রক্ত ঝরা শুরু হয়ে গেছে, আরেকদিন শ্বাসকষ্ট হচ্ছে, এভাবে একটার পর একটা রোগ তার বাড়তেছে। তখন দ্রুত রিসেন্টলি ডাক্তাররা তাকে আরেকটা চিকিৎসার জন্য নিয়ে যান, অপারেশন থিয়েটারে আরেকটার জন্য নিয়ে যান। এভাবে বাড়তে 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 এক পর্যায়ে সে এমন অবস্থা চিন্তা করেছে, হায়, আমার তো মৃত্যু হয়ে যাবে, আমি তো মরে যাব, মরার পরে কী হবে, আমার কী অবস্থা হবে। তখন সে আল্লাহর কাছে দোয়া করলো এই অবস্থায় যে, "হে আল্লাহ, আমি জীবনে অনেক কিছু করেছি, অনেক অন্যায় করেছি, অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। আমি শুধু আপনার এবাদতি বন্দেগি করার জন্য কিন্তু আমি বেঁচে থাকতে চাই।" শেষমেশ সে এই দোয়া করেছে এই যে মরণাপন্ন অবস্থায়। ডাক্তাররা বলে দিয়েছে অলরেডি, তুমি মারা যাবে যদি তুমি অপারেশন না করো। তারপর সে কি করলো, এই যে শেষমেশ অবস্থা হচ্ছে এটা যে সে চিকিৎসা করি এই যে রোগ অবস্থায় সে আল্লাহর কাছে খাঁটি তওবা মরণে করলো। পরে কিছুদিন পরে এই যে লেখক বলছেন যে সে আল্লাহর কাছে দোয়া করেছিল যে আমি, হে আল্লাহ, আমি আপনার এবাদতের জন্য বাঁচতে চাই, আমি দুনিয়াবি লোভের জন্য না। শেষমেশ সে ভালো হয়ে, ওই যে লেখক যিনি বলছিলেন যে উনাকে কি করছে, সে দাওয়াত দিয়েছে, আগের মতো সে স্বাভাবিক হয়ে গেছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, তো এই গল্প থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি যে আসলে আমরা যদি খাঁটি তওবা করতে পারি, আল্লাহর কাছে সম্পূর্ণ পিছনের সব কিছু থেকে মাফ চেতে পারি, তাহলে আল্লাহ কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে আসতে পারেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, কথা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।